Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকের ইফতারে বানিয়ে ফেললাম দারুণ মজাদার মুচমুচে ভেজিটেবল চপ। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। সবার প্রথমে চপের জন্য এখানে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য শুকনো খোলায় এক চামচের মতন গোটা ধনে, এক চামচ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা আর একটা এলাচ আর একটা দালচিনি দিয়ে দেব। এবার শুকনো মশলাগুলোকে ভালো করে আমি কিন্তু ভেজে নেব। আর হ্যাঁ, এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লো করে দিতে হবে। লো ফ্লেমে ভালো করে মশলাগুলোকে আমি ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। তারপর আমি মিক্সিতে ভালো করে এটা কিন্তু পিষে নেব। ভাজা মশলাটাকে এখানে আমি খুব মিহিন করে পিষে নিলাম। চপের জন্য এখানে নিয়ে নিলাম আমি তিনটে গাজর, দুটো আলু আর একটা বিট। এগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব, তারপর আমি কুড়নি দিয়ে ভালো করে এগুলো সব কুড়ে নেব। আর আলু দুটোকে আমি কিন্তু সেদ্ধ করে নেব। এই রকম কুড়নির সাহায্যে আমি বিট আর গাজরটাকে কুড়ে নেব। দুটো আলুকে আমি খোসা ছাড়িয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে একটু সেদ্ধ করে নেব। গাজর ও বিটটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলোকেও আমি কুড়ে নেব। বিট আর গাজরটাকে আমি কুড়নি দিয়ে ভালো করে কুড়ে নিয়েছি আর দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। সেই সঙ্গে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিও নিয়েছি। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে এক চামচের মতন আমি সাদা তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক টেবিল চামচের মতন বাদাম এখানে দিয়ে দিলাম। বাদামটাকে ভালো করে আমি বাদামি করে ভেজে নেব। বাদামটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল থেকে তুলে নেব। এবার আমি চপের পুরটা রেডি করে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে এক টেবিল চামচের মতন আমি সাদা তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন পাঁচ ফোড়ন, দু চিমটের মতন হিং। হিং দিলে কিন্তু চপের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা। ভালো করে এই চারটে উপকরণকে তেলের সঙ্গে কিছুক্ষণ আমি ভেজে নেব। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বিট আর গাজর কোড়া।
পাঁচ সাত মিনিট তেলের মধ্যে বিট আর গাজর কড়াটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে গাজর আর বিটের মধ্যে যে জলটা থাকে সেই জলটাও শুকিয়ে যাবে আর বিট আর গাজরটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধও হয়ে যাবে। বিট আর গাজরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখানে আমি এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিন্তু সেদ্ধ হতে দিতে হবে, যতক্ষণ না এর পুরো জলটা শুকিয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখব, দেখুন এটার কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে এবং এটা কিন্তু পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন চিনি। চিনিটাকে পুরের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। গাজর বিট খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আমি হাতের সাহায্যে এভাবে কিন্তু টিপে টিপে দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলুগুলোকে খুব ভালো করে আমি কিন্তু খুন্তির সাহায্যে এভাবে কিন্তু চেপে চেপে দেখুন আমি বিট আর গাজরের সঙ্গে একদম মিশিয়ে দেব। আপনারা চাইলে এখানে ম্যাশারও ব্যবহার করতে পারেন। ভালো করে এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি আলুটাকে গাজর আর বিটের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা স্মুথ কিন্তু পেস্ট রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছি সেটা আমি পুরোটাই দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো। মশলা আর বাদামটা ভালো করে আমি পুরের সঙ্গে এবার মিশিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। চপের পুর আমার রেডি হয়ে গেছে। চপের পুরটাকে এবার একটা থালার মধ্যে ঢেলে নিয়ে আমি ঠান্ডা হতে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে এবং আমি একটু করে পুর নিয়ে আমি কিন্তু লম্বা লম্বা করে ভেজিটেবল চপগুলো গড়ে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি প্রথমে হাতে ভালো করে গোল করে নিয়ে তারপরে এভাবে লম্বা একটা শেপ দিয়েছি। আপনারা চাইলে চপের আকারেও শেপ দিতে পারেন কিংবা গোল গোলও করতে পারেন। আমি কিন্তু লম্বা আকারে শেপ দিয়ে নিলাম। এইভাবে আমি সব চপগুলোকে গড়ে নেব।
সব চপগুলো আমি তৈরি করে নিলাম। একটা প্লেটের মধ্যে আমি বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এটা আমি লেরোর গুঁড়ো দিয়ে তৈরি করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি বেশ খানিকটা ময়দা। একটা বাটির মধ্যে আমি ডিম ভেঙে নিয়েছি, সেটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি ভেজিটেবল চপগুলোকে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নেব। একটা vegetable chop নিয়ে প্রথমে আমি ময়দা দিয়ে এভাবে চপটাকে কিন্তু প্রথমে কোট করে নেব। তারপর সেটাকে আমি ডিমের মধ্যে এভাবে ডিপ করে দেব। ভালো করে চারিদিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন আমি ডিপ করে নিলাম। তারপর এর মধ্যে আমি ব্রেড ক্রাম্বস দেব। ডিমের মধ্যে ডোবানোর পর আমি কিন্তু পুরো ব্রেড ক্রাম্বসের মধ্যে এটাকে মাখাবো না, তাহলে কিন্তু পুরো ব্রেড ক্রাম্বসটা নষ্ট হয়ে যাবে। তাই আমি আলাদা করে একটা প্লেটের মধ্যে চামচ দিয়ে ব্রেড ক্রাম্বস তুলে নেব। তারপর আমি এই ডিম দিয়ে কোট করা চপটাকে কিন্তু এভাবে এবার ব্রেড ক্রাম্বস দিয়ে আমি কিন্তু কোট করব। এভাবে আলাদা করে ব্রেড ক্রাম্বস তুলে যদি আমি কোট করি তাহলে কিন্তু আমার পুরো ব্রেড ক্রাম্বসটা নষ্ট হয় না, কারণ চপ করার পর অনেকটাই কিন্তু ব্রেড ক্রাম্বস বেঁচে যায়। তো ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে এভাবে আমি কোট করে নিলাম। এভাবে আমি সব চপগুলোকে কিন্তু গড়ে নেব। তাহলে একটা চপ আমার গড়া হয়ে গেল। এভাবে বাকিগুলো আমি করে নেব। ভেজিটেবল চপগুলোকে আমি ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এই চপগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তেল যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন একে একে আমি চপগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চপগুলোকে উল্টে পাল্টে আমি বাদামি করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে আমি তুলে নেব। এভাবে বাকি চপগুলোকেও আমি ভেজে নেব। উপর থেকে ছড়িয়ে দেব বেশ খানিকটা চাট মশলা, সস আর স্যালাড সহ ইফতারিতে এটা পরিবেশন করব। তার আগে বেশ কিছুটা আমি ইফতারির জন্য ফল কেটে নেব। তো ইফতারির জন্য বেশ খানিকটা আমি ফল কেটে নিয়েছি। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।